সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনারা দেখেছেন আমি পূর্বে থেকেই বলেছি খবর কিছু না কিছু আসছেই। আজকে খবর এসেছে ফার্স্ট প্রথম পেজ থেকে চতুর্থ পেজ অবধি যারা সরকারি গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল রয়েছেন তাদের ইনক্রিমেন্টের অর্ডার আপনারা আপনারা পূর্বেই আশা করি খবর পেয়ে গেছেন, এতে এখানে নতুন কিছু বলার কোনো অবকাশ নেই। কিন্তু মেন কথা আপনারা এটা দেখুন, খবর কিন্তু প্রায় আসছে, খবর কিন্তু কিছু না কিছু আসতেই চলেছে, ঠিক আছে। পূর্বে সিলেবাসের খবর, তারপর একটি খবর, আজকে একটি খবর, খবর আসছে, খবর কিন্তু এই সময় আসবে, ঠিক আছে। এই তো গেল প্রথম থেকে চতুর্থ পেজের ইনক্রিমেন্টের খবর, ঠিক আছে। এরপর কিন্তু যেইটুকু বোঝা যাচ্ছে বা যেইটুকু আভাস পাওয়া যাচ্ছে, এর পরে কিন্তু ফিফথ সিক্স পেজের পোর্টালাইজেশনে কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এই সেপ্টেম্বর অক্টোবর মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আগস্ট সেপ্টেম্বর মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আগস্ট মাসটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনারা একটু সচেতন থাকুন, আপনারা খবর নিন, আমিও খবর পেলে ইনফরমেটিভ চ্যানেল, ইনফরমেটিভ আপনারা আপডেট পেয়ে যাবেন। সেক্ষেত্রে কোনো কোনো আপনাদের সেরকম কোনো চিন্তার কারণ নেই, কিন্তু আপনারাও অ্যাক্টিভ থাকুন এবং কর্মসূচিগুলো যা কর্মসূচি সেগুলো পালন করুন, ইউনিয়নের সঙ্গে থাকুন, এইটা এইটুকু বলবো। এবং আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, কারণ যে কোনো খবর সবার আগে সবার প্রথমে কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা বলবেন এটা তো প্রথম থেকে চতুর্থ পেজের খবর, কিন্তু সেটা না, খবরের ভেতরেও কিছু খবর থাকে। আপনারা এইটুকু এ থাকুন, কারণ আপনারা যেটুকু আমি খবর পাচ্ছি বা খবর পাওয়া যাচ্ছে কিন্তু খুব শীঘ্রই কিন্তু বিশেষ করে আগস্ট মাস কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চম এবং ষষ্ঠ পেজের ক্ষেত্রে, বিশেষ করে কম্পিউটার শিক্ষকদের ক্ষেত্রে এই এই মাসটি খুবই গুরুত্ব, আগস্ট মাস খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখতে তো পাচ্ছেন খবর কিন্তু খবর তো আসছেই, এবং কম্পিউটার শিক্ষার উপর কিন্তু গুরুত্ব আরোপ করা হচ্ছে, আরও গুরুত্ব দেওয়া হচ্ছে। যেটুকু খবর পাওয়া গেছে কম্পিউটার শিক্ষার উপর কিন্তু আরও গুরুত্ব আরোপ করা মানে করা হচ্ছে। এর বাইরে কোনো কিছু মানে বলার কোনো অবকাশই থাকে না, ঠিক আছে। আরও গুরুত্বপূর্ণ খবর আসছে, আমি আরও খবর নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। পরবর্তী পরবর্তী যেই ভিডিও আসবে সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ আসবে। এবং একটা কথাই বলবো, যারা এখনও সরকারিকরণ পোর্টালাইজেশন হয়নি, যাদের এখনও সরকারিকরণ হয়নি, তাদের একটা কথাই বলবো, ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা একটু ভালো করে সাজিয়ে রাখুন। কিন্তু খুব শীঘ্রই আশা করি ডকুমেন্টসগুলো দরকার হতে পারে। এবং দেখলেনই তো আজকে খবর, খবর আপনারা দেখলেনই, ঠিক আছে? সো ভিডিওকে আমি আর দীর্ঘায়িত করব না। যা খবর আমি আমি খবর এলেই ভিডিও হিসেবে প্রদান করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।